আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি ওই দিন একটা রাসেল ভাইপার মারছিলাম, কিন্তু কেউ বিশ্বাস করেনি যে ওইটা রাসেল ভাইপার ছিল। তাই যে আজকে আরেকটা পাইছি, এটাও মারছি। এই যে দেখেন, এই যে রাসেল ভাইপার। এখন আপনারাই বলেন যে এটা কি রাসেল ভাইপার নাকি অন্য কিছু। সেদিন আসলে আমার কথা কেউ বিশ্বাস করে নাই যে গাজীপুর চলে আসছে রাসেল ভাইপার। সত্যি এখন গাজীপুর আছে রাসেল ভাইপার। ইব্রাহিম দেখো তো ওই সাইড দিয়ে আরো আছে নাকি? একটা তো বাচ্চা পাওয়া গেছে, তার মানে আরো আরো থাকতে পারে। বেশি খুশি না।
সাইডে তো আর নাইকা ভাই,
এই যে সম্ভবত এই এদিক থেকে আসছিল, এখন এই জায়গায় আছে। এই যে আপনারা আবারও দেখেন, এই যে সাপটা এই জায়গায়।
আর একটু কাছে নিয়ে যাইতাম তাইলে আর একটু ভালো।
না না, পরে আবার ছবল মারে, পরে আরেক ঝামেলা হয়ে যাবো। আচ্ছা থাক, এই যে রাসেল ভাইপার সবাই দেখাই দিলাম।
তো আপনারা সবাই সাবধানে থাকবেন, আর রাসেল ভাইপার দেখে সাবধানে থাকবেন আপনারা।
হ্যাঁ, আর সবাই অবশ্যই সাবধানে থাকবেন, কারণ সাপ যেহেতু চলে এসেছে, সেজন্য সবার সাবধানতাই মনে করেন যে জরুরি। যদি সাবধানে থাকেন তাহলে হয়তো একটু সেফ থাকতে পারবেন। তারপর তো অনেকটা সাবধানে চলাফেরা করবেন রাত বিরাতে।
আর রাসেল ভাইপার কামড় দিলে ভুলেও ওটার কাছে যাবেন না, আপনারা সোজা মেডিকেলে চলে যাবেন।
বলেও ওঝা কিংবা কোনো কবিরাজ দ্বারা ঝাড়ফুঁক করার কোনো ইয়ে করবেন না। এরকম বোকামি করতে গেলে হয়তো আপনার প্রাণই যে চলে যেতে পারে। এই জন্য সাথে সাথে আর হাসপাতালে চলে যাবেন এবং অ্যান্টিভেনম নেবেন, ইনশাল্লাহ আপনার সুস্থ হয়ে যাবেন। ঠিক আছে প্রিয় দর্শক বিন্দু, সবাই সাবধানে থাকবেন।